Tahsan Khan ও মেকআপ আর্টিস্ট roza আহমেদের বিয়ে নিয়ে কয়েকদিন তুমুল আলোচনা সমালোচনা হয়েছে। তবে সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তাহসানের প্রাক্তন স্ত্রী রাফিয়াত রশিদ mithila বিয়ে নিয়ে কিছু বলেন কিনা। তবে তিনি চুপ ছিলেন এ বিষয়ে। এবার তাহসানের বিয়ে প্রসঙ্গে কথা বললেন mithila। সম্প্রতি এক সাক্ষাৎকারে তাহসানের বিয়ে নিয়ে প্রশ্নের মুখে পড়েন mithila। বিয়ে নিয়ে mithila-র কিছু বলার আছে কিনা জানতে চাইলে বলেন, বিয়ে নিয়ে আমার কিছুই বলার নাই, এটা নিয়ে কথা বলতেও চাই না। এটা যার যার ব্যক্তিগত বিষয়, এটা আমারও কোনো ব্যক্তিগত বিষয় না যে আমি কথা বলবো। যার জীবনের ঘটনা এটা তার ব্যক্তিগত বিষয়, এখানে আমার কিছুই বলার থাকতে পারে না। বলা প্রয়োজন, mithila-র সঙ্গে এগারো বছরের দাম্পত্য ছিল তাহসানের। দুই হাজার সতেরো সালে তাদের সেই সংসারের বিচ্ছেদ ঘটে। এরপর দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে ওপার বাংলার পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের সঙ্গে বিয়ের বন্ধনে আবদ্ধ হন mithila। অন্যদিকে mithila-র সঙ্গে বিচ্ছেদের পর দীর্ঘ সময় একাই ছিলেন tahsan। অবশেষে দুই হাজার পঁচিশ সালের শুরুতে roza-র সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেন এই গায়ক।